আজ আমরা বাংলাদেশ, এই বাংলাদেশ আজ এক নতুন বাংলাদেশ। জুলাই এবং আগস্টের বিপ্লবের পর এটা তাওহীদের জন্মভূমি বাংলাদেশ, এটা তাওহীদের জন্য লালন ভূমি এক বাংলাদেশ। এই বাংলাদেশে এখন আমরা অত্যন্ত যৌক্তিক কারণে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার বাংলাদেশের রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় আয়োজনে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেই প্রাইমারি স্কুলগুলো চলছে, সেই প্রাইমারি স্কুলগুলো চলে জনগণের ট্যাক্সের পয়সায়। ভবন নির্মাণ হয় আমাদের ট্যাক্সের পয়সায়, শিক্ষকদের বেতন নির্ণয় হয় আমাদের ট্যাক্সের পয়সায়, সকল পাঠ্যপুস্তক ছাপানো হয় জনগণের ট্যাক্সের পয়সায়। এখানে পড়াশোনা করে আমাদের সন্তানেরা, 90% মুসলমানের সন্তানরা যে স্কুলগুলোতে পড়বে, 90% মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সায় যে স্কুল শিক্ষা চলবে, সেখানে ইংলিশের টিচার নিয়োগ হবে, অঙ্কের টিচার নিয়োগ হবে, বিজ্ঞানের টিচার নিয়োগ হবে, বাংলার টিচার নিয়োগ হবে, এমনকি সেখানে পিটি শেখানোর জন্য, পিটি করানোর জন্য পিটির শিক্ষক নিয়োগ হবে, আর সর্বশেষ সেখানে নাচ গান শেখাবার জন্য নৃত্যের শিক্ষক নিয়োগ হবে। এবার আমরা বাংলাদেশের কণ্ঠে আওয়াজ তুলতে চাই, লাখো কণ্ঠে, প্রতিটি প্রাইমারি স্কুলের জন্য বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন করে নুরানি মুআল্লিমের শিক্ষক নিয়োগ দিতে হবে। এই আওয়াজ দেখেন, এটা শুধু আলেমদের জন্য না, কারণ আলেমদের সন্তানরা তো বেশিরভাগ মাদ্রাসায় পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সন্তানরা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করে, যা শেখার তাদেরকে আমরা মাদ্রাসাতেই শিখাইয়া দেই। এটার প্রয়োজন বাংলাদেশের আপামর জনগণের জন্য। বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা, মুসলমানদের রাষ্ট্রের জাতীয় শিক্ষা ব্যবস্থা, আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত বিবর্জিত এই শিক্ষা মুসলমানদের শাহজালালের বাংলা চলতে পারে না। এই জন্য যারা শিক্ষাবিদ আছেন, স্কুল কলেজগুলোর শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত আছেন, শিক্ষক ভাইরা, শিক্ষিকা বোনেরা, যারা ব্যবস্থাপনার সঙ্গে ম্যানেজিং কমিটির সদস্যরা যারা রয়েছেন, এরপরে যারা প্রশাসনের সঙ্গে জড়িত আছেন, আপনারা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন। এখন বলছি, উদ্যোগ গ্রহণ করেন। যদি এই বিষয়ে আপনারা যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হন, সেদিনের জন্য অপেক্ষা করুন, গোটা শিক্ষা ব্যবস্থা আমরা নিজেদের হাতে তুলে নিয়ে আমাদের সন্তানদের শিক্ষার দায়িত্ব আমরাই গ্রহণ করব।
কোরআনের তেলাওয়াত এর গুঞ্জরণ ছড়িয়ে দাও ঘরে ঘরে, মুসলমানদের পাড়ায় পাড়ায়, কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতের পরিবেশ তৈরি করো, সমস্ত জাহিলিয়াত বিদূরিত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই তেলাওয়াতে কিতাবুল্লাহর ঐতিহাসিক দায়িত্ব শত শত বছর ধরে এই জনপদে পালন করে আসছে আমাদের মাদ্রাসার মক্তবার হেফজখানাগুলো। বলেন কথা ঠিক না বেঠিক? এই জাতির সন্তানদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা দেয় মক্তবার হেফজখানায়। হেফজখানার শিক্ষার মাধ্যমে মুসলমানদের সন্তানদের হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআন অঙ্কন করে দেয়া হয়, খোদাই করে দেয়া হয়। এ সন্তানরা যেখানেই যায় কোরআনের তেলাওয়াত সেখানে যায়। এরা ঘরে থাকলে কোরআনের তেলাওয়াত তার ঘরে হয়, এরা রাস্তায় থাকলে এদের কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতে বাংলার পথ ঘাট বিমোহিত হয়। বাংলার গোটা বাংলাদেশ এই সকল হাফেজে কোরআনদের তেলাওয়াতের কণ্ঠের আওয়াজে গুঞ্জরিত হয়। কাজেই এই শিক্ষাকে আরো ব্যাপক করতে হবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তখন বলতেন, 68,000 বাংলাদেশের গ্রামে 68,000 কোরআনের মক্তব কায়েম করতে চাই। এখন গ্রাম আরো অনেক বেড়েছে, জনপদ আরো অনেক বেড়েছে। প্রতিটি জনপদে আল্লাহর কোরআনের তেলাওয়াতের শিক্ষার জন্য মক্তব করতে হবে।